আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে আল্লাহর হাবিব, হে আল্লাহর রসুল, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আপনি রাতের তিন ভাগের এক ভাগ মধ্যরাতে সামান্য তাহাজ্জুদের ইবাদত করুন, অতিরিক্ত নামাজ পড়ুন, নাফিলাতাল লাক, আপনাকে বলা হচ্ছে অতিরিক্ত তাহাজ্জুদের নামাজ হিসাবে অতিরিক্ত সামান্য কিছু ইবাদত করুন। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা যায় অচিরে এই সামান্য ইবাদতের কারণে আপনাকে মাকামে মাহমুদ, সর্বোচ্চ প্রশংসিত স্থানে আল্লাহ সমাহিত করবেন। সুবহানাল্লাহ। আমার নবীর উপরে যে আয়াত অবতীর্ণ হয়েছে সেটা শুধু আমার নবীর জন্য অবতীর্ণ হয় নাই, বরং আমার নবীর মাধ্যমে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। সুবহানাল্লাহ। আমার নবীর মাধ্যমে আমাদেরকে আদেশ দিচ্ছেন আল্লাহ ইবাদত করার জন্য। কোরআনে পাকের মধ্যে হুকুম করেছেন যেন আমরা রাতের মধ্য সময়ে কিছু অতিরিক্ত ইবাদত করি, যেটার নাম নফল ইবাদত। এবং ফরজ নামাজের পরে ফরজ নামাজের পরে আল্লাহর দরবারে অতি প্রিয়, অতি গ্রহণযোগ্য, অতি আল্লাহ বেশি ভালোবাসেন, পছন্দ করেন, সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। ফরজ নামাজের পরে যে নফল নামাজ, যদিও বা এটা নফলেরও নিয়ত করা যায়, সুন্নতেরও করা যায়। গত জুমায় বলেছি নফল নামাজের নিয়ত যে এগুলি আমার নবী প্রত্যেক দিন নিয়মিত আদায় করেছেন, যে সে যেমন আমার নবী তাহাজ্জুদ ছাড়েন নাই, আমার নবী তাহাজ্জুদ নিয়মিত আদায় করেছেন, হয় এগুলিকে সুন্নত নিয়ত করা যায়, নফল নিয়ত করা যায়। নিয়তের মধ্যে কোনো নফল বা সুন্নত শব্দ বলে ফেললে কোনো অসুবিধা নাই, নামাজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আজকে এই আয়াতের সূত্রের মধ্যে শেষের অংশে আল্লাহ রসুলকে বলা হচ্ছে অচিরেই, শীঘ্রই, তাড়াতাড়ি আশা করা যায় এই সামান্য নফল ইবাদতের কারণে, মধ্যরাত্রে অল্প তাহাজ্জুদের নামাজের কারণে আপনাকে আল্লাহ সর্বোচ্চ প্রশংসিত মর্যাদাবান উঁচু স্থানে আপনাকে নিয়ে যাবেন, সমাহিত করবেন। সুবহানাল্লাহ। প্রশংসিত স্থান, মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার। এটা কিন্তু এ আয়াতে মুবারাকার পুরস্কারের কথা স্পষ্ট লেখা আছে, মিফতাহুল জান্নাতিস সালাত, মিফতাহুল জান্নাতিস সালাত, এইভাবে হাদিসের মধ্যে আছে। মানে নামাজ হচ্ছে বেহেশতের জান্নাতের চাবিকাঠি। সুবহানাল্লাহ। তবে এখানে ফরজ নামাজের পুরস্কার এটা আল্লাহর কাছে বরাদ্দ আছে ঠিক, কিন্তু আল্লাহ ঘোষণা দেয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু বলে দিয়েছেন আপনাদেরকে জান্নাতে যেতে হলে নামাজ পড়তে হবে, যেহেতু নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতের মধ্যে তো আটটি জান্নাত আছে, কোন জান্নাতে যাবেন সেটা নির্দিষ্ট করে দেয় নাই। কিন্তু তাহাজ্জুদের নামাজের ক্ষেত্রে বা নফল ইবাদতের ক্ষেত্রে আল্লাহ বলে দিয়েছেন, বন্দা যদি আল্লাহর কাছে যেতে চায়, বন্দা যদি বড় স্থানে যেতে চায়, বন্দা যদি আল্লাহর প্রিয় বন্দা, মনোনীত বন্দা, আল্লাহর মহব্বত কাছে নিকটে যেতে চায়, তাহলে বন্দা যেন মাকামা মাহমুদা, যদি আল্লাহ রসুলে যে মকামে মাহমুদ দেবার কথা ঘোষণা দিয়েছেন সেটা পেতে চায়, তাহলে বান্দাকে নফল নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। নফল নামাজ আদায় করতে হবে, নফলকে অবহেলা করা যাবে না। আমরা দেখতে পাই মানুষ কথায় কথায় বলে, হয়তো ফরজও ঠিক নাই, হয়তো আবার নফল লই টানাটানি, হয়তো ফরজ নামাজের ঠিক নাই, নফল নিয়ে টানাটানি। এক যুক্তিতে কথাটা সঠিক, কথাটা সঠিক এই জন্য যে কেউ যদি বেনামাজি হয়, নামাজ পড়ে না, একদম ফরজ নামাজের দাঁত দাঁড়ায় না, তার মানে সে কুফরি করছে, কুফরি। নামাজ ইমান এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী, মুমিন এবং কুফরের মধ্যে, ইমান এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী যেটা মূল চিহ্ন, মূল আলামত, সেটা হচ্ছে নামাজ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, কাজা করে, তাহলে সে সরাসরি কাফের হয়ে যাবে, কুফরি করলে কাফের হয়ে যাবে। প্রিয় হাজরিন, এমনে অনিচ্ছা সত্ত্বেও পড়তে পারে নাই, কাজা হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়, সেটা কবিরা গুনাহ বা এটা কাজা আদায় করে দিলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু প্রকাশ্য যদি নামাজকে অস্বীকার করে নিজের সুবিধার্থে, নিজের আরামের জন্য, হ্যাঁ নামাজ মনে হলে পড়বে, মনে না হলে পড়বে না, এরকম যদি কারো মাইন্ডে চলে আসে, তাহলে সে কুফরি করছে। আমার মন চাইলে পড়বো, মন চাইলে পড়বো না, নামাজের দাঁত দাঁড়বো না। তো এই ক্ষেত্রে যারা ফরজ নামাজ সবসময় ছেড়ে দেয়, ফরজ নামাজের দাঁত দাঁড়ে না, তাদেরকে যদি আপনি বলেন যে ফরজের ঠিক নাই, নফল নয় টানাটানি, তাহলে যুক্তি আছে, কথাটার কি আছে, উপদেশের যুক্তি আছে। ভাবে ফরজটা আদায় না করে কেন নফল নিয়ে ছুটাছুটি করছো, তাহলে কথাটা যুক্তি আছে। যদি কেউ ফরজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এরপর যদি কেউ নফল আদায় করে, তাকে যদি এমন কথা বলা হয়, তাহলে যে বলেছে সে পাক্কা গুনাহগার হবে। তার ফরজ ঠিক আছে, আল্লাহর কাছে যাওয়ার জন্য, আল্লাহর সান্নিধ্য হাসিল করার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য অতিরিক্ত নফল ইবাদত করলে সে বান্দা আর ছোটোখাটো সাধারণ বান্দা থাকে না, সে বান্দা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। যাদের নাম হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। তো এখন পাঁচ ওয়াক্ত নামাজই যদি নফল ইবাদত করে, তাহলে তাকে শুকরিয়া জানাতে হবে, তাকে আরও উৎসাহিত করতে হবে। যদি কোনো যুক্তিতে ছয় রাকাত মাগরিবের নামাজের পর আওয়াবিনের নামাজের দরকার কি, এশরাকের নামাজের দরকার কি, চাশতের নামাজের দরকার কি, সুন্নতের দরকার কি, অন্যান্য নফল ইবাদত এগুলি নিয়ে পাগল হয়ে লাভ কি, শুধু ফরজ আদায় করো, আল্লাহ ফরজের হিসাব নিবে। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ফরজের হিসাব নিবে, ফরজের জন্য আল্লাহ শাস্তিও দিবে। তবে আল্লাহর কাছে মহান পুরস্কার পেতে চাইলে, আল্লাহর কাছে যেতে চাইলে, আল্লাহর প্রিয় হতে চাইলে তাকে নফল ইবাদত ধরে রাখতে হবে, কায়েম করতে হবে। এটাই মূল শিক্ষা। সুবহানাল্লাহ।